Hello বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কয়েকটা পেপার পড়ে আছে। আর এই পেপারগুলো কি তোমাদের, আমি এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে পোস্ট অফিস থেকে একটা আসা খাম, সেটা ওপেন করে দেখিয়েছিলাম। তার মধ্যে এই অ্যাডমিট আর রেজিস্ট্রেশন সার্টিফিকেটগুলো আছে। আমার অঙ্কন পরীক্ষা, তাই অঙ্কন পরীক্ষার। আর এই দেখো এখানে একটা লাইভ চলছে, আমি কাজ করতে করতে কিন্তু লাইভ অন করে রেখেছি। Hello everyone, good morning all. Village blogger Chitro চ্যানেলে আমার নতুন আরও একটা ভিডিও পর্বে তোমাদের অনেক ভালোবাসা আর রইল স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কাজকর্ম নিয়ে বসে গেছি সকাল থেকে। তোমাদের কিছুক্ষণ আগে যে পেপারগুলো দেখালাম, এই পেপারগুলো হচ্ছে আমার অঙ্কন পরীক্ষার মানে অ্যাডমিট আর রেজিস্ট্রেশন সার্টিফিকেট। আমার পরিষদ হচ্ছে সুরভারতী সঙ্গীত কলাকেন্দ্র। তো এই পরিষদের আন্ডারে আমি প্রত্যেককে পরীক্ষা নেওয়া করে, প্রত্যেক বছর শেষে পরীক্ষা হয় আমার সেন্টারে। আমি অঙ্কন শেখাই, তো সেন্টারে পরীক্ষা হয়। আর এখন শুধু এই অ্যাডমিট রেজিস্ট্রেশন সার্টিফিকেটগুলো চলে এলেই কাজ শেষ নয়, এর মধ্যে অনেকগুলো কাজ থাকে, অনেক প্রচুর খাটনি করতে হয় পরীক্ষার আগের দিন। তো আমি সেই কাজগুলো করতে বসে গেছি। আর এই দুদিন আর কি পরীক্ষা হবার আগে পর্যন্ত আমি দুদিন খুব ব্যস্ত ছিলাম, সবার লাইভে ঠিকমতো অ্যাটেন্ড করতে পারিনি, আর অনেকের ভিডিও ঠিকঠাক দেখতে পারিনি। কিছুটা কাজকর্ম শেষ করে ব্রেকফাস্ট টাইম হয়ে গেছে, এখন আমি ব্রেকফাস্ট করে নেবো। দেখো আমাদের সাধারণ পরিবারে ভালো ভালো খাবার তো আর সেরকম লুচি ফলাহার তো আর খাবো না। তো এই দেখো প্রত্যেক দিনের যে খাবার আমরা মুড়ি খাই, তো মুড়ি আলু ভাজা, একটু তেল নিয়েছি, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, তো এই নিয়ে বসে গেছি। এখন সকালে টিফিনটা করে নেবো। বন্ধুরা আমার মতো এমন মুড়ি খেতে কে কে পছন্দ করো, মুড়ি কে কে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। তো এই দেখো মুড়িগুলো তাহলে খাওয়া যাক। এখন আমার ছুটকি আছে, আর দেখো আমার ওয়াইফ স্নান করে সবেমাত্র ফিরছিল। আমি বললাম ক্যামেরার সামনে একটু দাঁড়াও, হ্যাঁ মানে আমি সহজে আমার বউকে ক্যামেরার সামনে আনি না, আসতেও চাই না। তো আমি বললাম একটু দাঁড়াও, একটু ভিডিওটা করেই নিই, তাই একটু দাঁড়ালো।
দাঁতে পোকা লেগেছে, মায়ের দাঁতে পোকা লেগে গেছে। হ্যাঁ, হুম, আমার।
টিফিন পর্ব শেষ করে আবার কিছুটা কাজ করেছিলাম, কিছুটা কাজ করতে করতে এখন লাঞ্চ টাইম হয়ে গেছে। স্নান করে এখন চলে এসেছি লাঞ্চ টেবিলে। আর এই দেখো মেনু একটু দেখে নাও তোমরা। ভাত আছে, কন্দুরি ভাজা আছে, ডাল আছে, ভেন্ডি আলুর সবজি আছে, আর এখানে মাছের ঝোল আছে। তো দুপুরের খাবারটা বেশ ভালো করেই খেয়ে নিলাম। তো চলো খেয়ে নেওয়া যাক।
এখন বিকেলবেলা, তো বিকেলবেলাতেও আমি কিন্তু আবারও এই কাজগুলো নিয়ে বসে গেছি। তো এখন কি কাজ আছে, এখন হচ্ছে এই অ্যাডমিট রেজিস্ট্রেশন দেখে দেখে যে ড্রয়িং শিট আছে, এই ড্রয়িং শিটের মধ্যে মানে একটা ফিল আপ করতে হয়, ফর্ম ফিল আপের মতো একটা করতে হয়, নামগুলো লিখতে হয়, নাম, রোল নাম্বার, এগুলো সবাই লিখতে পারে না। তো সেই কারণে আমি কিন্তু লিখে এগুলো রেডি করে রেখে দিই আর কি, তখন সবাইকে দিতে সুবিধা হয়। আর পরীক্ষার সময় অনেক কাজ থাকে, আর সবাই জিজ্ঞেস করে যে এখানে কী লিখবো, এখানে কী লিখবো, ওখানে কী লিখবো, এই করতে করতে কান একদম ঝালাপালা করে দেয়। তো সেই কারণে আমি বেশ কয়েক বছর থেকে এই সিস্টেমটা করেছি। আমি অ্যাডমিট আর রেজিস্ট্রেশন দেখে দেখে তাদের রোল, নাম ধাম আমি সব কিছু একদম রেডি করে রেখে দিই, তাদেরকে আর কিচ্ছু করতে হয় না, তারা শুধু পিছন পাতায় ড্রয়িংটা করে নিলেই হয়ে যাবে। চলে এসেছি পরদিন সকালে। পরদিন সকালে সাত ভোর থেকে উঠে মা দেখো ডিম সিদ্ধ করে রেখেছিল। আমি পরে উঠে আবার এই প্যাকেটের মধ্যে ডিম সিদ্ধগুলো ভরে দেবো। তো এই ডিম সিদ্ধগুলো প্যাকেট এগুলো কিসের না, সকালবেলায় মানে আমি যেদিন এই ভিডিওটা করছি সেদিনই কিন্তু সকাল আটটা থেকে পরীক্ষা শুরু হবে। তো পরীক্ষার জন্য তাদের টিফিনের ব্যবস্থা, আমার স্টুডেন্টসদের টিফিনের ব্যবস্থা করেছি। হালকা ছোট্টখাট্ট একটা টিফিন ছিল। তাতে কী ছিল না, চিঁড়ে ভাজা আছে, এ দেখো কেক আছে একটা, ক্রিম কেক আর কি, আর এই রোল কেক, আর আছে ডিম সেদ্ধ। তো তোমরা একটু কমেন্ট করে বলবে যে টিফিনটা কেমন হয়েছে। এখন এই ভিডিওর পরবর্তী অংশগুলো, মানে এই ভিডিও পার্ট টুয়ে আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ভিডিওর বাকি অংশগুলো তোমরা দেখতে পাবে, মানে আমার অঙ্কন পরীক্ষার সেন্টার, অঙ্কন পরীক্ষা, স্টুডেন্টস, এক্সামিনার সবাইকেই দেখাবো, আর আমার পরীক্ষা কীভাবে হয় না হয় সেই ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আজকের মতো আমার ভিডিওটা এত দূর। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওতে লাইক করে দেবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল থেকে এমন ধরনের নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে মনে করে অবশ্যই অল করে রেখে দেবে বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।